আজকে আপনাদের সামনে বিরিয়ানির রেসিপি যাচ্ছে না, যাচ্ছে এই বিরিয়ানিটা রান্নার পরে কোথায় চলে যাচ্ছে।
এই যে দিয়ে দিচ্ছে ঘি।
ঢেলে ঢেলে, উঠনির জন্মদিন না, ঢেলে ঢেলে দেবো। আর একটা
হইছে, কালকে থেকেই বলবো না, প্রত্যেক হয়, নাহলে
বিরিয়ানিতে আমি কি দেই বলেন তো? এই সেই, এই সেই,
কোয়েল পাখির ডিম।
একদম।
যে গাইস, বাড়িরা দিছে মা।
আমি আর আমার ছেলে চলেছি কোথায়? রাতে স্টেশন চুপচাপ নিরিবিলি সব ঘুমাইতেছে। আহারে, মশায় ঘুমাইতেও পারে না। এই লোক নাকি 9 মাস ধরে চাকরি করে, কিন্তু বেতন পায় না। তাকে দিলাম খাবার বাবুর জন্য। আর এখানে দুই বোনকে পেলাম, যাদের কোলে শিশু, তাদেরকে দিলাম। এইভাবে রাত বেরাতে খুঁজে খুঁজে ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়ারটাও বেশ টাফ। তো আমি আমার ছেলেকে নিয়ে এই কাজটা করলাম।